সম্মানিত সদস্য জনাব ব্যারিস্টার সাদাত বিন জামান সুমনকে আমি আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেওয়ানগঞ্জ উপজেলা শাখার সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক জনাব AKM মুসা ভাইকে আমি আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। গরিবের ডাক্তার AKM নিখিল ভাইকে এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন। আবার আমার দেওয়ানগঞ্জের মার্কা আছে? দেওয়ানগঞ্জের মার্কা কি? জামালপুর থেকে দেওয়ানগঞ্জের রাস্তার মার্কা কি? ধানের শীষ। একসাথে আরো জোরে সবাই বলেন, আবার বলেন, পছন্দ হয় নাই বলে বলেন, সবাই বলেন। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেওয়ানগঞ্জ উপজেলা শাখার সংগ্রামী সভাপতি, দেওয়ানগঞ্জ বকশীগঞ্জ 138 জামালপুর 1 আসনের মনোনীত ধানের শীষ প্রতীকের মাননীয় সংসদ সাবেক এম রশিদুজ্জামান মিল্লাত সাহেব, এম রশিদুজ্জামান মিল্লাত সাহেব।
বসেন। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা ভালো আছেন সবাই? আমাদের সঙ্গে উপস্থিত এখানে সকল নেতৃবৃন্দ দেখতে পাচ্ছেন, দেওয়ানগঞ্জের থেকে আগত আমার ছেলেও আসছে, ব্যারিস্টার সুমন উপস্থিত এখানে, আমাদের সেক্রেটারি সাহেব, বাহাদুরাবাদের সভাপতি সাহেব, আমাদের আপনাদের কোঅর্ডিনেটর মুসা, আমাদের আপনাদের সেক্রেটারি বিদ্যুৎ চেয়ারম্যান সাহেব, তারপরে ফজলু, এখানে আব্দুল করিম সহ সবাই অনেকেই নাম আমরা আছি, মামুন, তারপরে পলিন তো বক্তৃতা মানে ধানের শীষ নিয়ে আছে আর কি। পলিন ধানের শীষ নিয়ে থাকলে তো চলবে না, সকলকেই ধানের শীষ নিয়ে থাকতে হবে, ঠিক না? আমরা সকলেই ধানের শীষ নিয়ে থাকতে চাই। এটার কারণ আছে। কারণটা হলো দেওয়ানগঞ্জের উন্নয়নটা ধানের শীষের কারণেই বাধাগ্রস্ত হয়ে আছে এবং ধানের শীষে মানুষ নাই জন্য দেওয়ানগঞ্জের যে উন্নতি হওয়ার কথা ছিল সেই উন্নতিগুলি হয় নাই। আপনার সুগার মিলটা প্রায় শেষ। এটা আমি থাকলে পরে বিএমআরই করে এখানে আরো 500 শ্রমিক কাজ করতে পারত। তারপরে আপনার রাস্তাঘাটগুলি যে আমি গ্রামে গ্রামে দেখলাম আর কি, কোনো একটা রাস্তাঘাট তারা ঠিক করে নাই। তারপরে নদী ভেঙে শেষ করছে এদিকে, ওইদিকে যমুনা ভাঙ্গন, তারপরে এই পাশে ব্রহ্মপুত্রের ভাঙ্গন, ইভেন কি আপনার বকশীগঞ্জে আমি দেখলাম দশমীর ভাঙ্গন। এই নদী ভাঙ্গন রোধ করার জন্য কেউ চেষ্টা করে নাই। এখন আমাকে তো চেষ্টা করতে দেওয়া হয়নি, আপনারা জানেন এটা, তাই না? মা বোনেরা জানেন তো, আপনাদের থেকে যে আমাকে আলাদা করে রাখা হয়েছিল জানেন তো, 18 বছর আমাকে বাইরে রাখা হয়েছে। আপনাদের সঙ্গে সাক্ষাৎও নাই, কাজও নাই, দেখাও নাই, কোনো কিছু নাই।
আপনাদের প্রতি যে আমার ভালোবাসা বা আপনাদের যে আমার প্রতি ভালোবাসা, এটার যে আদান প্রদান করব সেই সুযোগটাও তারা দেয় নাই। এত অবিচার, অনাচার, অত্যাচার আমাদের সঙ্গে করেছে। অনেক জেলে নিয়েছে, তারপরে রিমান্ডে নিয়েছে, কত কিছু। এই দেশকে শেষ করে দিয়েছিল এই লাস্ট গভর্নমেন্ট। এখন তো আল্লাহর রহমতে, আল্লাহর একটা রহমত হয়েছে যে নির্বাচন হচ্ছে। দেখেন, আমাকে এই যে 2001 সাল থেকে 6 সাল পর্যন্ত আমি এমপি ছিলাম, যা যা প্রতিশ্রুতি ছিল আমি কিন্তু করার চেষ্টা করছি, করি নাই। এখানে তো এর পরের বার খালি পাইলেই আমার যে ওই শিক্ষিত বেকার ছেলেগুলি, যুবকগুলি, ওদের চাকরিগুলি হয়ে যেত, অন্য অন্য কাজগুলি হয়ে যেত, সুগার মিলের বিএমআরটা হতো, তারপরে আমাদের আরেকটা হয়তো কলকারখানা হতো, এগুলি কিছুই হয় নাই। এবার আল্লাহ সুযোগ দিয়েছে। 18 বছর থেকে আমরা ভোট দিতে পারি না, ঠিক না? এবং 18 সনেও আমাকে তো নির্বাচন করতে দেই নাই। দেওয়ানগঞ্জে যে ব্যালট পেপারে ধানের শীষ মার্কা থাকে, এই মার্কাও রাখে নাই। মনে আছে আপনাদের? মার্কাও নাই। মানে কি অবস্থা যে ধানের শীষ মার্কাটাও এখানে যেতে না থাকে। এত হিংসা, এত অত্যাচার, এত অনাচার, এত অবিচার, সব বিচারের ফল হয়েছে না? আল্লাহ তাআলা করছে। প্রধানমন্ত্রী নাই, মন্ত্রীরা নাই, এমপিরা নাই, গুন্ডা পান্ডারা নাই, নেতারা নাই, সব গেছে ফুটুস, তাই না? সব ফুটুস হয়ে গেছে না? এটার কারণ আছে, বেশি অত্যাচার করলে এবং যদি আপনার সীমা লঙ্ঘন করেন প্রত্যেক ব্যাপারে, তাহলে আল্লাহ তাআলা তার বিচার করেন। এই বিচারটা করে আমাদেরকে একটা সুযোগ দিয়েছে। সুযোগটা হলো 12 তারিখে। 12 তারিখে যদি আমরা নির্বাচিত হয়ে সরকার গঠন করতে পারি, অনেকগুলি প্রোগ্রাম হাতে নিয়েছি আমরা। এই প্রোগ্রামগুলো আমি প্রত্যেক জায়গায় বললাম, বিশেষ প্রোগ্রামগুলি যেটা বড় কাজের মধ্যে আগে বলে নেই, নামাজের সময় নামাজ পড়ব। বড় কাজের মধ্যে হলো আমার প্রধান কাজ হলো নদী ভাঙ্গন রোধ করা, যাতে দেওয়ানগঞ্জ সংকুচিত না হয় আর দেওয়ানগঞ্জ ভেঙে না আসে। আরেকটা বড় কাজ হলো সুগার মিলকে বিএমআরই করে এটাকে প্রসারিত করা, মানে ভালো করা, যাতে করে আরো শ্রমিক এখানে কাজ করতে পারে। আপনাদের।
এই যে ভোকেশনাল ট্রেনিং, একটা স্কুল আছে, ভোকেশনাল কলেজ আছে একটা, কাম হয় না, কিছু নাই, কিচ্ছু নাই। এরকম ভোকেশনাল 3-4টা করতে চাই আমি। কেন কেন করতে চাই? এটার অর্থটা হলো আমাদের যে ছেলে মেয়েগুলি আছে এদেরকে যার যা স্কিল আছে, যে যেটা পারে, যে ওয়েল্ডিং পারে ওয়েল্ডিং শিখবে, যে মেকানিক হইতে চায় মেকানিক শিখবে, যে মোটর গাড়ির কাজ করতে চায় এটা করবে, যে ইলেকট্রিশিয়ান হচ্ছে ইলেকট্রিশিয়ান হবে, যাতে করে এদেরকে নিয়ে নিয়ে আমি বিদেশে পাঠাতে পারি এবং তাদের ল্যাঙ্গুয়েজ শিখে, তাদের ভাষা শিখে। কোন কোন ভাষা? আরবি, ফ্রান্স, জার্মান, জাপানিজ, চীন, এগুলি ভাষা শিখলে পরে আমাদের ছেলে মেয়েরা এখন 50,000 টাকা বেতন পায়, তখন বেতন পাবে 5 লাখ টাকা। তো একটা ছেলে একটা পরিবারে যদি 5 লাখ টাকা বেতন পায়, 1 লাখ টাকা খরচ করে 4 লাখ টাকা বাপ মায়ের জন্য পাঠায়, আর কিছু লাগে? এই কাজটা এবার হাতে নিয়েছি আমি, এই কাজগুলি করতে চাই। এবং সেই কাজগুলি কখন করতে পারবো? যদি আমি নির্বাচিত হই অনেক ব্যবধানের ভোটে আর কি। আপনারা যে সকলে মিলে এই সত্যিকার অর্থে মন থেকে একেবারে আজকে থেকেই প্রতিজ্ঞা করেন যে আমার ভোটটা আমি 12 তারিখে সকালবেলা আমার খাবার দাবার সব বন্ধ, আমি আগে ভোট দিব, তারপরে এসে খাবো। এরকম যদি হয় তাহলে পরে আপনার এই আশা পূরণ হবে, আমি আপনার আশাটা পূরণ করতে পারবো। কারণ আমি তো আপনাদের ভালোবাসি, অনেক ভালোবাসি। আমি দেওয়ানগঞ্জের লোকদের অনেক ভালোবাসি, বকশীগঞ্জের লোকদেরও ভালোবাসি, আমার কনস্টিটুয়েন্সির লোকদের ভালোবাসি। আমি দেওয়ানগঞ্জে আমি এমপি থাকা অবস্থায়, এমনকি এই 17-18 বছর যে কষ্টে গেছে, তারপরেও দেওয়ানগঞ্জের লোক পাইলে, বকশীগঞ্জের লোক পাইলে আমি কিন্তু তাদের যতটুকু সম্ভব উপকার করা করছি আমি। তাদের প্রতি ভালোবাসা আছে আমার, আপনাদের প্রতি ভালোবাসা আছে, আপনারাও আমাকে ভালোবাসেন। আপনারা আমার একটা ফটো দেখলে দেখেন এটা মিল্লাত ভাইয়ের ফটো, একটা ছবি দেখলে একদম খুশি হয়ে যান, এই যে মিল্লাত ভাই। একটা টেলিভিশনে যদি দেখেন এই যে মিল্লাত ভাই দেখা আসো আসো দেখি। কাজে আপনারাও আমার ভালোবাসেন, মা বোনরাও ভালোবাসেন। এই ভালোবাসাটা আমি, এটা তো আমার দায়িত্ব, এই ভালোবাসা রাখার, রক্ষা করার। এই ভালোবাসার কারণে আমি দেওয়ানগঞ্জের কাজগুলি করতে চাই। খুব তাড়াতাড়ি যে কাজগুলি করব সেই কাজগুলির মধ্যে আমি একটা জিনিস আছে, এটা এই পাশের লোকরা বিরক্ত হেন না, এই পাশের লোকের কথা বলবো আমি।
মানে আমার মা বোনদের কথা বলি, আমরা একটা জিনিস করেছি, ফ্যামিলি কার্ড। হ্যাঁ, এই ফ্যামিলি কার্ডটা একটা এরকম কার্ড হবে, এটা স্যাম্পল মানে নমুনা। এটাকে আমরা যখন নির্বাচিত হয়ে গভর্নমেন্ট ফর্ম করব, তখন মধ্যবিত্ত পরিবার, গরিব পরিবার, অসচ্ছল পরিবার, তাদের বাড়িয়ালিদের, মহিলাদের এই কার্ডটা দিব, ছেলেদের না। কারণ ছেলেদের, মহিলাদের দিব, তারা 2,500 থেকে 3,000 টাকা এই কার্ড দিয়ে টাকা পাবে সরকার থেকে, যতদিন প্রতি মাসে, প্রতি মাসে পাবে, যাতে করে তাদের পরিবারটা সচ্ছল থাকে। এই টাকাটা যদি ছেলেদের দিতাম, বউকে আসে এক টাকাও দিত না। এই জন্য এটা মহিলাদের নামে হবে, সবগুলো মহিলাদের নামে হবে, ঠিক আছে? এখন মহিলারা কি করবে, তখন তার ছেলে মেয়েদের পড়াশোনার জন্য টাকাটা খরচ করতে পারবে, একটু ফ্যামিলিকে সাহায্য করতে পারবে, হাজবেন্ড যা আয় করে তার সঙ্গে সে যোগ করতে পারবে কিছু টাকা। এটা এই জন্যই ফ্যামিলি কার্ডটার কাজটা আমরা প্রথম করব। এবং যারা কৃষক, মানে ছেলেদের জন্য এটা, আপনাদের জন্য, যারা কৃষক, ডাক্তার সাহেবের জন্য না, মানে যারা কৃষক তাদের জন্য একটা কৃষক কার্ড দিব। এই কৃষক কার্ডের মাধ্যমে আপনি সার, বীজ, তারপরে আপনার ধরেন আধুনিক যন্ত্রপাতি, এগুলি স্বল্প মূল্যে কিনতে পারবেন, ন্যায্য মূল্যে, অর্ধেক মূল্যে কিনতে পারবেন অনেক কিছু কিছু ক্ষেত্রে। এবং বিশেষ করে প্রত্যেকটি বছরেই কিন্তু কৃষি লোন দেওয়া হয় কৃষি ব্যাংক থেকে। কৃষি ব্যাংক লোনের সময় কি ভিড়, আপনার একেবারে মানুষের মানে লাইন ধরে দালালরা, মানে তুমি আমাকে 2000 টাকা দিবা, তোমাকে 5000 টাকা নিয়ে দিতেছি, এরকম ছিল না? তুমি আমাকে 3000 দিবা, তোমাকে 10,000 নিয়ে দিতেছি। এই সুযোগ আর থাকবে না। এই কার্ডটা যার থাকবে, কার্ডটা নিয়ে যাবে, প্রতি বছরে যে লোনটা হয়, কিছু লোন মাফ হয়ে যাবে, কিছু লোন হয়তো ফেরত দিতে হবে, সেটা অন্য কথা। কিন্তু কার্ডটা যে নিয়ে যাবেন, যে কয় হাজার টাকা গভর্নমেন্ট থেকে কৃষি লোন ব্যাংকে দেওয়া হবে, সেই কয় টাকাই আপনার হাতে বুঝাই দেবে, কার মধ্যে শুদ্ধ নাই। এই কাজটা আমরা করতে চাই, আমরা পরিবর্তন করতে চাই। এই 17 বছর 18 বছরে যে কাণ্ডগুলি হয়েছে, যারা করছে, এই কাজগুলি আমি হতে দিতে চাই না, এবং বাংলাদেশে আর হতে দিতে চাই না। এখন এর একটা জিনিস আপনারা হয়তো অনেকেই মনে করবেন যে এখন আমাদের নেতাকর্মীরা অনেকেই অনেক সময় এই 5ই আগস্টের পরে অনেক ভুল করছে, অনেকের কাছে অন্যায়ও করছে, অনেকেই, সবাই না, কিছু কিছু। এটার জন্য আমি ক্ষমা চাই প্রথমে, ওদের তো নেতা আমি, ক্ষমা চাই এই জন্য যে এরপর থেকে আর করতে পারবে না। এটা অর্ডার, ওদের জন্য অর্ডার, এরপর থেকে করতে পারবে না।
এরপরে থেকে করতে পারবে না। এবং হ্যাঁ ঠিক আছে বসেন, এরপরে থেকে করলে পরে তার শাস্তি হবে। এবং যদি আমি এমপি হই তখন তো আরো পারবে না, তখন তো আরো ভয়, তাই না? কাজেই এই নেতারা আপনাদের জনগণের স্বার্থে কাজ করবে, সেইভাবেই তাদেরকে ট্রেনিং দেওয়া হবে। কোন রকম অন্যায় কাজ বিগত সরকারের আমলে নেতাদের মতো করা যাবে না, ঠিক আছে? তাহলে আমাদেরকে কি করতে হবে? 12 তারিখে ভোট দিতে হবে। কিসে ভোট দিতে হবে? মানে এখানে আমার মনে হয় 700-800 লোক আছে আমার মনে হয় আর কি, সব মিলিয়ে। তাতে করে 400 লোক বলেন ধানের শীষ, আর 400 লোক চুপ করে থাকছেন আমার কাছে মনে হয়েছে। তার মানে 400 লোক ভোট দিবেন না নাকি? তাহলে কেমন হবে? ভোট দিবেন কিসে? 12 তারিখে কিসে ভোট দিবেন? সবার মুখ থেকে বেরোচ্ছে কথাটা, এবং বেরোনোর অর্থটাই হলো এই যে আপনারা বললেন, বসেন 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 বসেন, আপনাদের সঙ্গে আমার তো আত্মার সম্পর্ক। আমি কিন্তু এই যে বিশেষ করে মধ্যবিত্ত, গরিব, অসচ্ছল এ সমস্ত লোকের জন্য বেশি কাজ করতে চাই। তাদের তো উন্নতি হতে হবে, নাহলে তো সমাজে আপনার স্থিতিশীলতা থাকবে না। একজন গরিব হতেই থাকতেছে, একজন বড় লোক হতেই যাচ্ছে, এটা তো হতে পারে না। সবার একটা যার যার স্তর থেকে একটা সমতা থাকবে আর কি। তা আমি এই কাজটি করতে চাই যদি আপনারা আমাকে নির্বাচিত করেন। এবং আজকে থেকে কিন্তু আমাদের নির্বাচনের প্রচারণা শুরু হয়েছে। নেত্রীরা আছেন, আপনারা জানেন, প্রত্যেক মহিলাদের কাছে যেতে হবে এবং ছেলেরা যারা আছেন নেতারা, এখানে কেন্দ্র ভিত্তিক নির্বাচন হবে। কেন্দ্রের যে লোকগুলি আছে, কতগুলি কেন্দ্রে কতগুলি ভোট, এখানে কতগুলি কেন্দ্রের ইয়ে 5টা না, কেন্দ্র কমিটিতে কত লোক আছে? আচ্ছা, 125 জন নেতা এই কেন্দ্রে আছে। ভোট কত? 3000 ভোট, ধরো 3000 আন্দাজ, 3000 ভোটের জন্য 125 জন লোক এখানে নেতা আছে। এই 3000 লোকের কাছে যেতে পারবে না? 3000 লোককে আনতে পারবে না? 125 জন লোক, হ্যাঁ, যদি না পারে তাহলে আমাদের ফেলু। পরিবেশ ভালো, সুখ না, বৃষ্টি নাই, ভয় নাই, রাস্তাঘাট ভালো, কেউ আপনাকে বলবে না যে ভোটটা আমাকে জোর করে দাও, এটা নাই। এখন একটা সুন্দর পরিবেশে যে ভোট দেওয়া, এটাকে আপনাদের এই কাজটি কেন্দ্র কমিটিকে করতে হবে। এবং এক কেন্দ্রের লোক আরেক কেন্দ্রে যাওয়া দরকার নাই, যে যে কেন্দ্রের লোক সে সেই কেন্দ্রে কাজ করবে। তাহলে ওই কেন্দ্রে যে গ্রামগুলি আছে সবগুলি নিয়ে কাজ করতে পারবে। তাহলে আমরা প্রতিটি কেন্দ্রে আমরা যদি ভোট সবগুলো করতে পারি, তাহলে আপনি দেখবেন যে আমরা অনেক ভোটে পাশ করতে পারবো। পাস তো আমি করবো না, পাস তো আপনারা করবেন।
আমি হলাম আপনাদের পাশ, আমার না, কিন্তু এই পাশ যদি হয় এটা আপনাদের জনগণের, আপনাদের মা বোনদের, আপনাদের সবার পাশ। এই পাশ হলে আমি বেশি ভোটে পাশ করলে বেশি বরাদ্দ আনতে পারবো। আমি যদি যা বলি আমাদের তারেক রহমান সাহেব তো ইনশাল্লাহ প্রধানমন্ত্রী হবেন, তাই না? হবে না প্রধানমন্ত্রী? আমরা কি কন? ওনার জন্য দোয়া করেন তো। উনি প্রধানমন্ত্রী হলে আমার সঙ্গে তো একটা সম্পর্ক ভালো আছে নাকি? যদি অন্য জায়গায় মানে যদি আপনার 100 কোটি টাকা বরাদ্দ দেয়, আমি 1000 কোটি টাকা বরাদ্দ আনবো, আনতে পারবো না? এই বিশ্বাস আছে তো? তাহলে এই বিশ্বাস থাকলে পরে আমাদেরকে 12 তারিখে সকলকে সকালবেলা ধানের শীষে ভোট দেওয়ার জন্য প্রথমেই লাইন দিতে হবে, যাতে করে আমাদের প্রতিদ্বন্দ্বী আছে কিন্তু জামাত, অন্যগুলো প্রতিদ্বন্দ্বী না। জামাত আস্তে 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 বিভিন্ন জায়গায় গিয়ে ঘুরছে আর কি। তারা জামাতের ভোট চাইছে, জান্নাতের টিকিট দিবে, এটা করবে, তারপরে মানে মানে খুব মিথ্যা কথা বলছে আর কি। এগুলা খুব সেরেকি কাজ আর কি। যাই হোক, তাদের কথা আমি বলতে চাই না, কারো বিরুদ্ধে বলতে চাই না আর কি। উনি ভোট করতেছেন, নাজমুল সাহেব কোন ভালো মানুষ, করুক মানে করুক, কিন্তু ওনাদের আগে আমাদের ভোটগুলি শেষ হতে হবে, যাতে করে যারা বায়াস হয়েছে, যারা দুই চারজন এরকম ভোট দিতে চায় দাঁড়িপাল্লায়, তারা যদি যায় দেখে আরে কোথায় ভোট দিব, সারা মাটি তো খালি ধানের শীষ, মেয়েদের লাইন ধানের শীষ, ছেলেদের লাইন ধানের শীষ, যুবকদের লাইন ধানের শীষ, বৃদ্ধদের লাইন ধানের শীষ, ভিতরে খালি ধানের শীষ। তা আমি খামাখা আমার ভোটটা নষ্ট করবো কেন? আমিও ধানের শীষ। এই হবে না, এটি হবে না, এটা ইলেকশন হয়তো নাকি? তাহলে এই কাজটা আমাদেরকে খুব ইমানের সাথে করতে হবে। মানে একদিন, এখন আপনারা 10টার সময় বাড়ান, 11টার সময় বাড়ান, বাড়ায় মিছিল করেন, সবাইকে বলেন, কোনো অসুবিধা নেই। সন্ধ্যার সময় বাড়িতে যান, বাড়িতে গান, ঘুমান, খান, স্বাস্থ্য ঠিক রাখেন, কোনো অসুবিধা নাই। কিন্তু ওই যে 12 তারিখ, সেদিন মনে রাখতে হবে আল্লাহর কাছে এখন থেকেই দোয়া করে রাখতে হবে যে আল্লাহ 12 তারিখে আমার শরীরটা সুস্থ রেখো, আমি যাতে সকালে ভোরবেলা যারা নামাজ পড়ে, ফজরের নামাজ পড়ে অমনি কেন্দ্রে, আর যারা নামাজ পড়েন না মা বোনেরা, তারা মানে খান না খান আইসে নাস্তা করবেন প্রয়োজন বোধ হয়, না দুপুরে উপাস থাকবেন, রোজা থাকেন না, একদিন রোজা থাকলাম সারা বছরের জন্য। আমি দুপুরবেলা ভোট দিয়ে ভোট না দেওয়া পর্যন্ত আমি যাবো না। আমি প্রতিজ্ঞা করছি, আমার এলাকার উন্নয়ন চাই, আমার এলাকায় এমপি চাই, আমার এলাকার সমস্ত কিছু, আমি ফ্যামিলি কার্ড চাই, কৃষক কার্ড চাই, উন্নতি চাই, ছেলে মেয়েদেরকে মানুষ করতে চাই। কাজে আমি একদিন আমি খাবো না, আমি দুপুর পর্যন্ত খাবো না।
এরকম ভাবে আপনাদের প্রতিজ্ঞা করতে হবে এবং প্রতিজ্ঞা করে আপনাদের ভোটটা প্রদান করতে হবে। এই ভোটের জন্য আমি আবেদন জানাচ্ছি আপনাদের কাছে, আল্লাহর রস্তে আপনারা 12 তারিখে এই ভোটগুলি প্রদান করবেন, যাতে আপনাদের দেখে ভয়ে আর কেউ ভোটই না দিতে আসে। আসলেও ভাই সব তো ধানের শীষ, আমি খামাখা একটা ভোট নষ্ট করবো কেন, এটা বলে আপনাদের ভোট দিবে। আর আমি যদি বিরাট ডিফারেন্স নিয়ে আমি সরকারে যাই, তখন সরকার কিন্তু বলবে, ওরা যাই বলুক, আমি বলবো যে ভাই আমার সমস্ত লোক ভোট দিছে, আপনি বললেই হলো, আমার লাগবে হলে 1000 কোটি টাকা, আপনি দেন 100 কোটি টাকা, হবে? আমার রাস্তা লাগবে কমপক্ষে মানে প্রত্যেক ইউনিয়নে 14টা 15টা করে, আপনি দেন 2টা করে, আমি নিব? আমি নিব না তো। আমার তখন জোর বেশি থাকবে, সব কিছু আমি করতে পারবো, সব কাজগুলি করতে পারবো। এক কথাই শেষ করলাম। কাজে এই কথাটা মনে রেখে আপনারা, আমি শেষ করছি, নামাজ পড়বো আমরা। তাহলে আমরা শেষে একটা কথা বলি যে আমরা ভোট দিব কিসে? আমরা আশা করি আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমি দোয়া করি এবং আপনাদের কাছে আমি দোয়া চাই যাতে আল্লাহ তাআলা আমাকে সুস্থ রাখে। আমার আবার ডাক্তার সাহেব আমার পিছনে পিছনে থাকেন, নিখিল সাহেব, ওই কোনো মতে অসুস্থ হয়ে গেলে তাড়াতাড়ি ওষুধ দেবো। তা আপনারা দোয়া করলে আমি এমনি সুস্থ থাকতে পারবো। আপনাদের দোয়াটা আমি চাই। এই দোয়া মা বোনরা, ছেলেরা, মুরব্বীরা, আমার ছোট ভাইরা সবাই দোয়া করবা, আমি যে তোমাদের কাজগুলি করতে পারি। আমি দেওয়ানগঞ্জের পরিবর্তন এনে দেবো ইনশাআল্লাহ, আল্লাহর রহমত। এই আশা রেখে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি বক্তব্য শেষ করলাম। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
মিল্লাত ভাই এখন নামাজটা পড়ে ক্যামেরা কিন্তু করে এসে তারপর আমরা অন্য জায়গায় যাবো সুগার মিলে।